সাবেক সেক্রেটারি, উনি একটা খুনি। তুমি কে? তুমি কেন ওনার বাসায় যাবা?
আমি জাস্ট ওনার এই বিষয়টা উনি উপস্থিত আছে কিনা সেটা ইনফরমেশন।
তুমি কেন টাকা খাইছো? 20 লাখ টাকা কেন দাবি করছো? তোমার পাশের লোক দাবি তো করছে, ওরা ডাক দাও। 26,000 টাকা নিচ্ছে। তুমি কি সোর্স পুলিশের?
উনি বলতেছে
অপরাধী পুলিশ, সোর্স পুলিশ ধরতে যাবো, তুমি তো পুলিশের নাম খারাপ করতেছো।
উনি কিন্তু
প্রশাসনের নাম নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব 56 নং ওয়ার্ডের একজন মানুষের বাসায় গিয়ে 20 লক্ষ টাকা দাবি করছে।
তুমি গেছো কিনা? তুমি গেছো? তুমি গেছো? সবকিছু বাদ, তুমি কেন রাত্রেবেলা ওনার বাসায় যাবা?
ইনফরমেশন আমি
সোর্সটা কে?
আমি প্রশ্ন করতেছি,
বলি যে কোনো ছাত্রই দেখ বা যেই দেখ দিছে তার ইসের জন্য আমি বলি এখন মামলা ছিল কিনা আমি বলি আমার বিষয়টা আপনার শুনতে হবে।
আচ্ছা হ্যাঁ, ছাত্র দিছে, ওনার নামে কোনো মামলা ছিল কোনো মামলা ছিল প্রশাসনে? হ্যাঁ হ্যাঁ,
সেখানে আমি যাই, সেখানে যাই আমরা ওইখানে ওয়েট করি প্রথমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান।
যখন
কোনো যদি কেউ ক্রিমিনাল থাকে তার বিরুদ্ধে মামলা ছাড়া তার বাসায় তো যাওয়া দূরের কথা, তার বিপক্ষে কোনো ব্যবস্থাই নেওয়া যায় না।
পুলিশই তো যাইতে পারবে না।
সেই ক্ষেত্রে আমরা ডিএমপিতে যোগাযোগ করছি, ডিএমপিতে ক্লিয়ার করা, ওনার নামে কোনো মামলা নেই, কোনো জিডি নেই, কিচ্ছু নেই, তাহলে ওনার বাসায় কেন গেছেন আপনারা সেটা বলেন।
এখন উনি হচ্ছে
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
সাবেক সদস্য সচিব।
হ্যাঁ হ্যাঁ, 2021 সালে ছিল, তারপরে থেকে উনি আর রাজনীতিতে সক্রিয় ছিল না।
আমি বলি আমার কাছে যে ইনফরমেশন, আমি বলি আমার কাছে যে ইনফরমেশন, আমি যাই, আমার কথা শুনেন, দিছে যে পরবর্তী সময় তাকেও ডাকা হবে।
হ্যাঁ, তারপরে বলেন।
এখন আমি যাই, যাওয়ার পরে ওইখানে ওনাদের সাথে আমরা কথা বলি প্রথমে।
হ্যাঁ হ্যাঁ, জি,
ওনারা কথা বলার পরে ওনারা প্রথমে নার্ভাস ফিল করে, পরবর্তীতে ওনারা আমাদের সাথে কথাবার্তা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওনারা একটা পর্যায়ে আমাদেরকে বিভিন্ন রকম টাকা পয়সা দেওয়ার চেষ্টা করে, কিন্তু সেই ক্ষেত্রে আমরা হচ্ছে।
আচ্ছা, আপনারা কয়জন গেছিলেন? কয়জন গেছিলেন আপনারা?